আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি এখন বাসার থেকে বের হচ্ছি মানিকগঞ্জ সদর উপজেলার কৃষ্ণপুর ইউনিয়নে দয়ারামপুর গ্রামে হিন্দু ধর্মাবলম্বী ভাইদের একটা সুন্দর অনুষ্ঠান দেখার জন্য। এটা অনেক পুরাতন একটা অনুষ্ঠান বা পূজা। এই পূজা বা অনুষ্ঠান বা মেলা যেটাই বলেন আপনারা, চৈত্র সংক্রান্তি উপলক্ষে সনাতন ধর্মাবলী ভাই বোনেরা সেই আদিকাল থেকেই চড়ক পূজা নামের একটি পূজা পালিত করে থাকেন। আজকে যাব আমরা সেই চড়ক পূজাটি দেখতে। তো আমাদের সাথেই থাকুন, পুরো ভিডিওটি দেখতে থাকুন যে কিভাবে এই পূজাটি তারা উদযাপিত করে থাকেন। এই ভিন্ন ধর্মাবলী একটা অনুষ্ঠান দেখার জন্য আমি ভারত থেকে এখন বেরোচ্ছি। তো খুবই সুন্দর এবং আপনারা প্রাচীন যুগের মানুষদের কিছু নিদর্শন বা ভারতনাট্যম একটা নৃত্য আছে, এরকম কিছু কিছু দেখতে পাবেন এটা এই ভিডিওতে মধ্যে। তো আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। আমি এখন বাসার থেকে বেরোচ্ছি। তো আশা করি পুরো ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন এবং আমার চ্যানেলে যদি আপনার নতুন হয়ে থাকেন অবশ্যই আমার পেজটি ফলো দিবেন। ধন্যবাদ সকলকে।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি কৃষ্ণপুর ইউনিয়নে দয়ারামপুর গ্রামে। আপনারা দেখতে পাচ্ছেন অনুষ্ঠানটি শুরু হয়ে যাচ্ছে। তো ঢোল ডগর পিটিয়ে তারা বিভিন্ন সাজে সজ্জিত হয়ে তাদের নির্দিষ্ট জায়গায় যেখানে অনুষ্ঠানটি অনুষ্ঠানটি অনুষ্ঠিত হবে সেইখানের দিকে আগাচ্ছেন। তো বিভিন্ন সাজে ভঙ্গিতে বিভিন্ন দেবতা, দেব, অসুর বিভিন্ন সাজে তারা সুন্দরভাবে বিভিন্নভাবে নৃত্য করতে করতে হাতে বিভিন্ন ধরনের অস্ত্রসজ্জ সজ্জিত হয়ে সকলেই একটা বিভিন্ন ধরনের ভঙ্গিতে নানাভাবে সামনের দিকে এগোচ্ছেন। আর সামনে একটা মাঠের ভিতরেই পিঠের মধ্যে বড়শি গেঁথে তাকে বাঁশের মধ্যে করে ঝুলন্ত অবস্থায় ঘূর্ণিপাকের মতো ঘোরানো হবে। আর মূলত অনুষ্ঠানটি এই বড়শিকেই কেন্দ্র করে।
মূল অনুষ্ঠানটি যে জায়গাটিতে শুরু হবে সেইখানে সকলে উপস্থিত হয়েছেন, আমরাও তাদের সাথে উপস্থিত হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাঁশ দাঁড়ানো আছে। এইখানে আরও দেখতে পাচ্ছেন যে বাঁশের চঙ্গের মধ্যে দাঁড়িয়ে কিছু লোক কারো পিঠের উপর কি যেন বাঁধতেছে। মূলত সেটা হচ্ছে একজনের পিঠনের পিঠে বড়শি গাড়া হচ্ছে। অনেক বড় বড়শি গেড়ে তাকে চরকির মতো ঘোরানো হবে উপর দিয়ে। ওই যে দেখতেই পাচ্ছেন তাদের পিঠ, তার পিঠে দুইটা বড় বড় বড়শি চামড়া ভেদ করে পিঠের মধ্যে গেঁথে দেওয়া হয়েছে। এখন এই অবস্থায় তাকে চারদিকে ঘোরানো হবে চরকির মতো। তো দেখতেই থাকুন কি করা হয়। তো পুরো ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন যে এইখানে কি ধরনের পূজা বা চরকি পূজা কী জন্য এটাকে বলা হয়। আর চৈত্র সংক্রান্তির কারণেই এই চরকি পূজাটা অনুষ্ঠিত হয়ে থাকে প্রত্যেক বছরই। আমার কাছে দেখে এটা অত্যন্ত ডেঞ্জারাস বা ঝুঁকিপূর্ণ মনে হচ্ছে। দেখে আমাকে আমার তো খুব ভয়ঙ্কর লাগতেছে, আমার নিজেরই অনেক ভয় করতেছে। কিন্তু যে ওইখানে ঝুলতেছে তার কোনো রোগে লাগতেছে না, সে নাচতেছে আরও, মানে
কি যে একটা বিদঘুটে অবস্থা ভাই। নরম হৃদয়ের মানুষ এখানে যায় না, তারা হয়তোবা হার্ট অ্যাটাক করতে পারেন, তো সাবধানে।
জোরে ঘোরা, জোরে ঘোরা।